বন্ধুরা, আপনারাও একবার বানিয়ে ফেলুন, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি খুব সহজ পদ্ধতিতে ফ্রায়েড রাইসের সুস্বাদু একটি রেসিপি। আশা করছি খুবই ভালো হবে। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি আগে থেকে ফ্রায়েড রাইসের চালটা খুব ভালো করে ফুটিয়ে ফ্যান ঝরিয়ে ঠান্ডা করে রেখেছি দেখুন। আর এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর মটর ছানি খুব ভালো করে তেলে ছেঁকে রেখেছিলাম। এবারে আমি ফ্রায়েড রাইসটা কড়াইয়ের মধ্যে রেডি করে নেব। প্রথমে আমি কাজু কিশমিশটা ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি কাজু, একই সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু কিশমিশটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে অল্প সাদা তেল। দিয়ে দিচ্ছি 6টা মতো এলাচ, দিয়ে দিচ্ছি অল্প এলাচ, দিয়ে দিচ্ছি ঘি এবার পরিমাণ মতো। এবারে আমি রাইসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। হালকা আঁচে বেশ কিছুক্ষণ রাইসটা আমি চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। ফ্রাইড রাইসটা আমি নামিয়ে নিয়েছি। এবারে আমি গামলার মধ্যে সব কিছু দিয়ে সাজিয়ে 20 মিনিটের জন্য ঢেকে নেব। দিয়ে দিচ্ছি অল্প সুরভি ঘি। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প ফ্রাইড রাইসের মশলা। এবারে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, ক্যাপসিকাম ভাজা, গাজর কুচি, মটর ছেনি। এবারে দিয়ে দিচ্ছি রাইস। আবারও দিয়ে দিচ্ছি অল্প ঘি। দিয়ে দিচ্ছি আবারও কাজু কিশমিশ, গাজর, ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি মশলা। আবারও দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস। একই রকমভাবে আবারও সব কিছু দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কেওড়া জল। এবার আমি দিয়ে দিচ্ছি মিঠা আতর 2 ফোঁটা।
এবারে আমি সম্পূর্ণ রাইসটা দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে নেব। মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারাও একবার বানিয়ে ফেলুন, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আজকের ফ্রাইড রাইসটা কেমন হয়েছে আমি একটু খেয়ে আপনাদের দেখাচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, এতটা সুন্দর হয়েছে খেতে, কি বলবো। আপনারাও একবার এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুস্বাদু লাগবে খেতে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।